ঢাকা শহরে আজকে আমার বাইক প্রথম আসলো, আজকে আমাকে পুলিশে চেক করলো জাস্ট 11 নম্বরে। ওরা জিজ্ঞেস করলো যে পেপারস আছে কিনা, আমি বললাম যে আছে। তো উনি পরে দেখতে চাইলেন, আমিও সুন্দরভাবে ওনাকে দেখালাম, দেখে দেখে thank you বলে যেতে বললেন। আসলে আমার পেপারস তো সবকিছু রেডি করা, সো আমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। যদিও বা ডিজিটাল নাম্বার প্লেটটা এখন আমি পাইনি, সেটা দিতে দেরি আছে, বলছি একটু দেরিতে দিবে, অক্টোবর মাস পর্যন্ত আমার মেয়াদ আছে। আমার ড্রাইভিং লাইসেন্স থেকে আমার তো সবই রেডি আছে, সো আমার কিসের ভয়? যে কোনো সময় যে কেউ দেখতে চাইলে আমি দেখাইতে প্রস্তুত আছি, কারণ আমার মনে কোনো ভয় নেই। আমার সমস্ত পেপারস অ্যাক্টিভ আছে, ঠিকঠাক আছে। আমি আসলে বুঝতে পারিনি উনি আমাকে সিগন্যাল দিছে। আমি তো মনে করছিলাম যে হয়তো বা বাসটাকে সিগন্যাল দিছে, কিন্তু না, পরে দেখলাম যে না, উনি আমাকে সিগন্যাল দিছে। তো আপনারাও যারা বাইক ইউজ করবেন অবশ্যই সমস্ত পেপারস ঠিক রাখার চেষ্টা করবেন, গাড়ির ট্যাক্স টোকেন, গাড়ির রেজিস্ট্রেশন এবং আপনার ড্রাইভিং লাইসেন্স, তাহলে কোনো ভয় নেই, কোনো চিন্তার কোনো কিছু নেই। যাক, খুব ভালো হইলো। এটা একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে যে আমি প্রথম যেদিন ঢাকা শহরে আমার বাইক নিয়ে আসছি সেই দিনই আমার পুলিশ চেক করছে। যাক, খুব ভালো হয়েছে যে আমিও একবার কনফার্ম হয়ে গেলাম যে আমার কাছে যদি আমার পেপারসে কোনো সমস্যা নাই, সমস্যা না থাকার কারণে উনি শুধু দেখে এক পলক চোখ বোলায় আমাকে যেতে বলেছে। যাক, খুব ভালো হয়েছে এটা। সামনে মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশন। ও, আরেকটা কথা, উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমি ব্লগ করি কিনা। আমি বললাম যে হ্যাঁ করি, টুকটাক করে, এই তো রিসেন্টলি একটু এজ এ বিগিনার হিসেবে শুরু করছি আর কি। উনি ক্যামেরার দাম জিজ্ঞেস করলেন, আমি বললাম যে খুব ক্যামেরার দামটা ওনাকে আমি বললাম যে হ্যাঁ এটা এত টাকা হয়েছে, এই বলেই পেপারসগুলো দেখে ছেড়ে দিল। যাক, বলতে বলতে চলতে চলতে অবশেষে মিরপুর চলেই এসেছি।
কয়েকদিনে মনে হচ্ছে যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এই যে এই বাসাগুলো, এই টিনের রুমগুলো ছিল না, এগুলো নতুন দেখতেছি, এই জন্য একটু নতুন নতুন লাগতেছে। এগুলো নতুন হয়েছে নাকি আমি এদিকে পরে আসছি জানি না। ফাইনালি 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 চলে আসছি আমার বাসার কাছে। তো ধন্যবাদ, আজকের মতো ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে নাকি। Thank you, ভালো থাকবেন।